দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন কাঠা জমিতে আমরা দুই হাজার স্কোয়ার ফিট ব্যবহার করছি। এই তিন কাঠা জমিতে দুই ইউনিট একটা সাততলা বাড়ি plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন আমি প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন থিম নিয়ে, নতুন নতুন এস্টিমেট নিয়ে আপনার মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং আমি প্রত্যেকটা বাড়ির plan design three D model দেখানোর চেষ্টা করি, পাশাপাশি একটা খরচের আইডিয়া দেওয়ার চেষ্টা করি, একটা অ্যাভারেজ খরচ। এই ধরনের আমি যে খরচের হিসাবটা দেখাবো এটা একটা একটা সাধারণ একটা বাড়ি করা, এই ধরনের একটা বাড়ি করা সম্ভব, কিন্তু আপনি ইচ্ছা করলে এর চেয়ে দ্বিগুণ টাকা খরচ করে কিন্তু বাড়ি করতে পারেন। সে যদি আপনি high quality materials fitting set করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ অনেক বাড়বে। আপনি যদি মার্বেল পাথর সেট করেন, আপনি টাইলসের জায়গায় যদি মার্বেল পাথর সেট করেন তখন আপনার খরচ বাড়বে। আপনি যদি ভালো মানের Lift ব্যবহার করেন সেক্ষেত্রে খরচ বাড়বে। সেজন্য এটা তারতম্য হইতেই পারে, কিন্তু আমি যে খরচটা দেখাবো তাতে একটা ভালো মানের বাড়ি আপনার হয়ে যাবে। এ ধরনের যেমন আমি ছবিতে দেখাচ্ছি এরকম একটা বাড়ি হয়ে যাবে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই ধরনের বাড়ি নির্মাণ এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা আমরা আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদটাকে চমৎকারভাবে ডেকোরেটেড করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাকেও চমৎকার ডেকোরেটেড করার চেষ্টা করেছি। পর্যাপ্ত গাছ লাগানোর ব্যবস্থা রাখা হয়েছে, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলায় এক নজরে একটা দৃষ্টিনন্দন বাড়ি উপস্থাপন করার চেষ্টা করেছে। দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা লম্বা একটা জায়গা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে মাঝ বরাবর সিঁড়ি এবং Lift রাখা হয়েছে। তো আমি মূলত এটা গ্রাউন্ড ফ্লোরের plan. সোহেল রানা নামে এক ভদ্রলোকের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, সামনে এটা এন্ট্রেন্স, একটা গার্ড রুম রাখা হয়েছে, পুরো একটা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, একটা অফিস রাখা হয়েছে। এখানে কেয়ারটেকার থাকার জন্য একটা স্পেস রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা। এখানে Lift আছে, সিঁড়ি আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে। তো পার্কিং জোন দিয়ে এই লিফটের লবিতে আসবে, লিফটের লবিতে আসবে। আসার পরে ইউনিট এ এবং ইউনিট বি। ইউনিট এতে আছে নশো উনত্রিশ স্কোয়ার ফিট। আমি যেটা বলছিলাম যে টোটাল আমরা দুই হাজার স্কোয়ার ফিট ব্যবহার করছি। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, একটা ড্রয়িং রুম পাচ্ছে, সাথে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে।
আর এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। চমৎকার একটা কম্বিনেশন করে ইউনিটটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে নশো উনত্রিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে এল শেপের। এখানে ড্রয়িং রুমের সাথে একটা টয়লেট, কমন টয়লেট রাখা আছে। আর এখানে একটা স্পেস রাখা আছে লবি মতন, যাতে এই অংশতে আলো বাতাস এখানে আসতে পারে, ভেন্টিলেশন হতে পারে। এখানে একটা ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা স্টোর রাখা আছে। এটা একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা আরেকটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট এখানে অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, তিনটা বারান্দা দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা সাততলা বাড়ি, এখানে pilling প্রয়োজন হচ্ছে পঞ্চাশ ফিট। আমরা জানি যে পঞ্চাশ ফিট পাইলিংয়ের জন্য আমাদের প্রতি কাঠা প্রতি আমার দশ থেকে বারো লক্ষ টাকা খরচ হয়। তারপরে যে খরচটা আসবে হচ্ছে ফাউন্ডেশন খরচ আমি বলি, pilling ও ফাউন্ডেশনের মধ্যেই আসে। এটা হচ্ছে pile cap, short column, grade beam পর্যন্ত। এখানে এক হাজার টাকা থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ। কাস্টিং খরচ বলতে বিম কলাম ছাদকে বোঝায়, বিম কলাম ছাদকে বলায় বোঝায়। প্রতি তালার জন্য আপনার সাতশো টাকা থেকে সাড়ে সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, আপনি pilling সহ, ফাউন্ডেশনের খরচ সহ, কাস্টিং খরচ সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, সেক্ষেত্রে আমার পঁচিশশো টাকা থেকে উনত্রিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার যে আমি যদি তিন কাঠা জমির উপরে এরকম একটা বাড়ি তৈরি করতে চাই সাধারণ মানের, তো মোটামুটি আমার এরকম ছবির মতো যদি আমি করতে চাই, তো সেক্ষেত্রে আমার টোটাল খরচ হবে সাড়ে তিন কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যার দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তত একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।